ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের কৃতকর্মের দরুন স্থল এবং সমুদ্রে ফাসাদ সৃষ্টি হয়, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসতে পারে। প্রিয় দোয়ার সাথীর সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি ও দোয়ার সাথীর প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া, যিনি আমাদেরকে শরীরে সুস্থ রেখে আবারও সুন্দর একটি সকালে ব্যায়ামের মাঠে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ওই জন্য জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে সুন্দর একটি জীবন ব্যবস্থা উপহার দিয়েছেন। বন্ধুরা, আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বুকে এক ক্রান্তিকাল অতিক্রম করছে। প্রচণ্ড সূর্যের তাপ, প্রচণ্ড তাপদাহ আমাদেরকে গ্রাস করছে এবং আমরা এই তাপদাহ অস্থির হয়ে পড়ছি। অনেক মানুষ অসুস্থ, অনেক মানুষ এই তাপদাহে মৃত্যুবরণ করছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গজব। সূরা রুমের 41 নম্বর আয়াত থেকে বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন যে জলে স্থলে যে পরিবর্তন, এই বিপর্যয়, ফাকাসাবাত আইদিয়াহুম, আমাদের হাতের কামাই, আমাদের কুকর্মের ফল ছাড়া আর কিছু নয়। সুতরাং রব্বুল আলামিন কেন আমাদেরকে আজ এই পরিস্থিতির শিকার আমরা কেন হলাম, আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদেরকে বের করতে হবে যে এত ইস্তিসকার নামাজ পড়ার পরেও দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না, এর কারণটা কি? আমাদেরকে কারণ খুঁজে বের করতে হবে। সম্মানিত বন্ধুরা, বৃষ্টি কেন বন্ধ হয়ে যায়? এই অনাবৃষ্টির কারণ কি? কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমরা কয়েকটি বিষয় এখানে অবলোকন করতে পারি। প্রথমত, সমাজে যখন রাষ্ট্রীয় পর্যায়ে, ব্যক্তিগত পর্যায় থেকে পাপাচারে মানুষ লিপ্ত হয়ে যায়, এই পাপাচার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক রাষ্ট্রীয় পর্যায়ে পাপাচার ছড়িয়ে পড়েছে আজ। এই কারণে আজকে একটি বিপর্যয়। সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়ে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, জুলুম, অত্যাচার, নির্যাতন, অবিচার, অনাচার শিকার আজ মানুষ, বাংলাদেশের মানুষ। এ কারণে বাংলাদেশের মানুষের উপরে আজ এই গজব নেমে আসছে। এর একটা প্রধান অন্যতম কারণ। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে যে যখন মানুষ জাকাত দিবে না, যখন জাকাত ব্যবস্থা বন্ধ হয়ে যায়, মানুষ নিজেদের জাকাত নিজেরাই খায়। কারণ জাকাতের নামে সামান্য কিছু শাড়ি কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে মানুষ জাকাতের হক আদায় করতে চাচ্ছে। আমাদের সমাজের অবস্থা এই যে মানুষ, অধিকাংশ মানুষ জাকাত দেয় না। জাকাত ফরজ হওয়ার পরে কিছু লোক দেয়, সেটা লোক দেখানো জাকাত দেয়। বন্ধুরা, আবার কিছু লোক আছে যারা ঋণ নেয়, বলে যে আমি ঋণী আছি, জাকাত আমার উপর ফরজ নয়। আপনি 10 লাখ টাকা ঋণ নিলেন, এই 10 লাখ টাকা ঋণ নিয়ে আপনি ব্যবসা করলেন, এই ব্যবসা আপনার লাভবান হচ্ছে, আপনি লাভ হচ্ছে ব্যবসায় প্রতিদিন। আপনি এখন তো আপনি টাকার মালিক, এই টাকা জাকাত দিতে হবে। কিন্তু কিছু কিছু আলেম ওলামা বাইরে হয়ে গেছে, তারা বলে যে এটা জাকাত দেওয়া লাগবে না, ফতোয়া দিয়ে দেয়। এভাবে আমরা জাকাত ব্যবস্থা থেকে জাতিকে, ইসলাম জাকাতের মাধ্যমে অর্থনৈতিক মুক্তি দিয়েছে, কিন্তু আমরা জাকাত ব্যবস্থা না দেওয়ার কারণে আমরা ঘুষ, ব্যাংকে সুদি লেনদেনের মাধ্যমে আমরা আজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পাপী বান্দা হিসেবে পরিচিত হতে পারছি। এই কারণে জাকাত ব্যবস্থা যখন সমাজ থেকে উঠে যাবে, তখন আল্লাহর এই গজব নাজিল হবে। দ্বিতীয় পর্যায়ে আসুন, জেনা ব্যভিচার। মানুষ আজ প্রবৃত্তির গোলামের শিকারে পরিণত হয়েছে। জেনা ব্যভিচার ছড়িয়ে দেওয়া হয়েছে, বেপর্দা, বেহায়া, উলঙ্গপনা সমাজ ছেয়ে ফেলেছে। আজ মানুষের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণে ঘটছে কি, স্বামী স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে, স্ত্রী স্বামীকে ডিভোর্স দিচ্ছে, পরিবার ভাঙছে, ফ্যামিলি ভাঙছে। এটার একমাত্র কারণ হচ্ছে যে এই জিনা ব্যভিচার ছড়িয়ে পড়েছে, নারীরা বেপর্দাহীন অবস্থা হয়ে পড়েছে। এ অবস্থায় সমাজের শৃঙ্খলা নষ্ট হয়ে যাচ্ছে আজ। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রকৃতির বিপর্যয় ঘটেছে। এরপরে আসুন আকীদা নিয়ে আমাদের সমাজে আজ দল মত তৈরি হয়েছে, ফেরকা তৈরি হয়েছে, এ ফেরকা সে ফেরকা, এ দল সে মত। আমাদের ইসলামে দল এবং মতের অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। অথচ আমরা আজকে আলেমরা মতভেদে মতভেদে জর্জরিত। ইসলামকে আজকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। ইসলামের মূল সৌন্দর্যকে, মূল চেতনাকে হারিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্বের পরিবর্তে আজ মাজার পূজা, শিরক ইত্যাদি ইসলামে অন্তর্ভুক্ত হয়েছে। সমাজে দিন দিন বেনামাজির সংখ্যা বাড়ছে, অথচ সমাজে নতুন নতুন মসজিদ তৈরি হচ্ছে, অথচ তাকওয়াবান মুসল্লি তৈরি হচ্ছে না। সুদের সংখ্যা বেড়েছে, ঘুষের সংখ্যা বেড়েছে সমাজে। সুদ ঘুষ আস্তে আস্তে অর্থনৈতিক ব্যবস্থাকে শেষ করে ফেলছে। দুর্নীতি, সুদ সমাজকে বিপর্যস্ত করে তুলেছে। মানুষ আজ তাদের অধিকার হারা। এমন একটা সমাজে কেন বিপর্যয় আসবে না? এরপরে আসুন হক্কুল ইবাদ। আজ বান্দার হক মারা আমাদের জন্য একটা অভ্যাস হয়ে গেছে। কি করে একজনকে ঠকানো যাবে, সারাক্ষণ মাথার মধ্যে চিন্তা থাকে। বান্দার হক আল্লাহ মাফ করবেন না, আল্লাহর হক আল্লাহ হয়তো মাফ করবেন কিন্তু তওবা দ্বারা, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবেন না। আজ আপনি একজনকে একটা দায়িত্ব দিয়ে দেন, দেখবেন সে দায়িত্ব পালন করছে না, সে আপনার দোকানের সমস্ত কিছু টাকা পয়সা মেরে দিয়ে চম্পট। এভাবে অফিস আদালতে সব জায়গায় হক মারার প্রতিযোগিতা চলছে। যখনই বান্দার হক এভাবে মারা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই গজব নাজিল করেন। ওয়ারিসকে ঠকানো হচ্ছে। জমি জমার ক্ষেত্রে আজ পিতামাতা তাদের সন্তানকে তাদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করছে, তাদের পছন্দ মতো সন্তানকে জমি জমা দিয়ে দিচ্ছে। একটু অপছন্দ হলে সেই সন্তানকে তারা সহ্য করতে পারছে না, সেই সন্তানকে জমি জমা থেকে বঞ্চিত করছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারিস সুন্দরভাবে বন্টন করে দিয়েছেন। এমনকি প্রতিবেশীর জমি জমার হক মেরে খাচ্ছে। সে নিজে বড় আলেম, কিন্তু সে এহজ বদলের মাধ্যমে আমার জমি অনেকদিন ধরে খাচ্ছে, মেপে দেখা গেল সে আমার জমি বেশি খাচ্ছে, কিন্তু সেই জমি আমাকে সে বুঝিয়ে দিচ্ছে না, অথচ সে বড় আলেম। এভাবে আলেমরা করাপ্টেড হয়ে গেছে, যে কারণে ইস্তিসকার নামাজ পড়ার পরেও আলেমদের দোয়া কবুল হয় না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ভাইরা, এখানে বনি ইসরাইলদের একজন আলেমের কথা আল্লাহর রসুল উল্লেখ করেছেন। বনি ইসরাইলের ওই আলেম ব্যক্তি সর্বক্ষণিক ইবাদতে মগ্ন থাকতো, আল্লাহর জিকিরে মগ্ন থাকতো, চোখের এক পলক ছিল না যে সে ইবাদত থেকে মাহরুম হয়েছে। শুধু তার প্রাকৃতিক কাজ ছাড়া সবসময় ইবাদতে মশগুল থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, এই গ্রামবাসীকে ধ্বংস করে দাও। ফেরেশতারা আরজ করলেন, হে রাব্বুল আলামিন, এদের মধ্যে তো একজন আবেদ রয়েছে, একজন আলেম রয়েছে যে সর্বক্ষণিক আপনাকে ডাকে, সর্বক্ষণিক আপনার জিকির করে, তাকে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই আবেদকে আগে ধ্বংস করো, তারপরে গ্রামবাসীকে ধ্বংস করো।
কারণ এই আবেদ অপরাধ চলাকালে অপরাধ দেখছে, শুনছে, কিন্তু অন্তরে কোনো ঘৃণা, ক্ষোভ, বাধা দেওয়ার কোনো ইচ্ছা নেই। আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদের কাজ হবে সত্যের আদেশ দিয়া অসৎ কাজের নিষেধ করা। সুতরাং আল্লাহ রাসূল বলেছেন, তুমি কোনো অন্যায় কাজ দেখো, তখন তুমি সরাসরি হাত দিয়ে বাধা দাও। যদি তুমি না পারো মুখ দিয়ে নিষেধ করো, না পারলে তুমি অন্তরে ঘৃণা করো। সুতরাং আমরা বোবা শয়তান হয়ে গেছি, আমরা অন্যায় দেখেও অন্যায়ের প্রতিবাদ করি না, অন্যায়কে হাত দিয়ে আমরা বাধা দেই না। সুতরাং আলেমরাও যখন এই কাজ করবে না, বনি ইসরাইলের এই আলেমের মতোই আমাদের অবস্থা হবে। আমাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে না, রহমতের বৃষ্টি হবে না। বন্ধুরা, এরপরে আসুন আমানতের খেয়ানত। আমানতের খেয়ানত আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। সব কিছুর মধ্যে কারো প্রতি কারো বিশ্বাস নেই। কারো কাছে আপনি আমানত রাখবেন, সে আমানত আপনি খুঁজে পাবেন না। কারো কাছ থেকে টাকা ধার নিছেন, সে টাকা ফেরত দেবে না। এমন একটা পরিস্থিতি, সমাজে বিশৃঙ্খল অবস্থা। অথচ আল্লাহর রসুল উপরে কাফেররা তখন ঈমান আনে নাই, অথচ তার কাছে আল-আমিন বলে সমস্ত জিনিসপত্র তার কাছে আমানত রেখেছেন। আমানত রাখার পর আল্লাহ রসুল যখন মদিনা হিজরত করেছেন, কাফেরদের প্রত্যেকটা আমানত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে উনি সঞ্চিত রেখে হিজরত করেছেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকের আমানত জনে জনে বুঝিয়ে দিয়েছেন। এইটাই ছিল রাসূলের আদর্শ। অথচ আজ আমাদের সমাজে আমানতের খেয়ানত ছাড়া আর কোনো কিছুই হচ্ছে না, কারো প্রতি কারো বিশ্বাস নেই। শাসকেরা আজ শোষকে পরিণত হয়েছে। শাসক ছিল আজ মানুষের খেদমতের জন্য, জনগণের খেদমতের জন্য, কিন্তু শাসক আজ তাদের মাথার উপরে জেঁকে বসেছে শোষকের ভূমিকায়। নির্যাতন, নিপীড়ন, করের বোঝা, বিদ্যুৎ বিলের বোঝা, গ্যাস বিলের বোঝা, সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমর বাবরা গাছতলায় মরুভূমির মধ্যে ঘুমিয়ে আছে, অথচ রোম পারস্য থেকে কাফেররা, ইহুদিরা, নাসারারা এসে দেখে মুসলিম জাহানের খলিফার কি অবস্থা, ঘাম বেয়ে পড়ছে, কোনো চিন্তার চাপ নেই, নিশ্চিন্তায় তিনি ঘুমিয়ে আছে বাবরা গাছের ছায় মরুভূমির মধ্যে। আর আমাদের বর্তমান শাসকদের সিকিউরিটির শেষ নাই, তারপরেও মনের মধ্যে ভয়। এটার একমাত্র কারণ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি ফুরাতের তীরে একটি পিঁপড়াও না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে উমরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। তখন উমর কি জবাব দিবে? সুতরাং খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শাসক হয়ে আর শোষকের ভূমিকায় অবতীর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিন এই গজব দিবেনই। আজ মুসলিম সমাজে তালাকের সংখ্যা বেড়েছে, কারণ হচ্ছে আজ সমাজে বেপরতা, অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়েছে। ইসলামের পারিবারিক জীবন, ইসলামের সামাজিক জীবন ভেঙে পড়েছে। ইসলামকে অনুসরণ না করার কারণেই পারিবারিক জীবনে নামাজ নাই, রোজা নাই, পরিবার গঠন এটা ইসলামী পরিবার নয়। এ কারণে আজ আল্লাহর গজব আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে। একজনকে কতবার যে তালাক দিয়েছে, এই আমাদের পাশেই তার স্ত্রীকে সে বারবার তালাক দিয়েছে, আবার সে স্ত্রীকে নিয়ে ঘর করছে, কেউ দেখার নাই। বলে রাগের মাথায় তালাক দিচ্ছে, তালাক হয় না। রাগের মাথায় বিষ খাইলে কি বিষ হজম হয় না? ঠিক এভাবে ইসলামকে কুলুষিত করা হয়েছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই তাপদাহ দিয়ে, এই গজব দিয়ে আমাদেরকে ফিরে আসার জন্য তাগিদ দিচ্ছেন। কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই রোদ্দুর, এই তাপ, এটা যে আল্লাহর গজব, এটা আমরা মানতে নারাজ। এখন আমরা বুঝি না যেটা আল্লাহর গজব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাতে চাচ্ছেন ফিরে আসো। একজনের এক বউকে সে বারবার পিটায়, কিন্তু বউ বোঝে না কেন পিটায়। একদিন বউ বলছে, কেন তুমি আমাকে পিটাও? স্বামী বলছে, তুমি কি বোঝো না যে তোমাকে আমি চাচ্ছি না, তোমাকে আমি চাচ্ছি বিদায় দিতে। সুতরাং রব্বুল আলামিন আমাদেরকে যে বারবার গজব দিচ্ছেন, আমরা বুঝি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরে আসতে বলছে তার কোরআনের ছায়াতলে, তার রসুলের হাদিসের আদর্শের ছায়াতলে ফিরে আসতে বলছে, কিন্তু আমরা ফিরে আসছি না। প্রিয় দোয়া সাথী ভাইরা, আসুন আমাদের কাজকে বুঝতে হবে। প্রবৃত্তির আমরা অনুসারী হয়ে গেছি, আমরা কুপ্রবৃত্তি আমাদের অনুসারী হয়ে গেছে। আমাদেরকে চিন্তা করতে হবে কেন আমাদের দোয়া কবুল হয় না। এভাবে মুসা আলাইহিস সালামের যুগে বৃষ্টি হচ্ছিল না, তাইকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়লেন, দোয়া করলেন, কান্নাকাটি করলেন, বৃষ্টি হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া রাব, ইয়া রাব্বুল আলামিন, বৃষ্টি হচ্ছে না কেন? আমি আপনার কাছে বৃষ্টি চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার এর মধ্যে এমন একটা লোক আছে যে খুব পাপাচারী, সে অনাচারী, এই লোকটিকে তুমি এখান থেকে বের করে দাও, বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কে আছো পাপী, পাপী বান্দা, পাপাচারী, এর থেকে বের হয়ে যাও, এখান থেকে বের হয়ে যাও, না হলে বৃষ্টি হবে না। কেউ বের হলো না। যে পাপাচারী লোকটি ছিল সে মনে করলো যে আমি যদি বের হয়ে যাই তাহলে আমাকে সবাই তো ধিক্কার দেবে যে এই লোকটাই পাপী, এই কারণে সে বের হলো না। এবং সে বের না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলল, রব্বুল আলামিন, আমি তোমাকে ডাকি না, আমি তোমাকে স্মরণ করি না, আমি তোমার পাপে লিপ্ত, আমি নিজে আজ অনুতপ্ত, আমি তওবা করছি রব্বুল আলামিন, আমি এখন থেকে তোমাকেই ডাকবো এবং আর পাপে লিপ্ত হব না, তোমার ইবাদত করব। রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিলেন। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রব্বুল আলামিন, কই কোন লোক তো আমার দল থেকে বের হয়ে যায় নাই, তাহলে বৃষ্টি হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার দলে যে পাপী বান্দা ছিল সে এমন ভাবে তওবা করেছে যে আমি তোমার দোয়া শেষ না হতে হতেই তার তওবা কবুল করে নিয়েছি এবং বৃষ্টি বর্ষণ করেছি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন মদিনায় এভাবে তাপদাহ বইছিল এবং ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করার সাথে সাথেই দোয়া কবুল হয়ে যায় এবং সাথে সাথে বৃষ্টি, রহমতের বৃষ্টি বর্ষিত হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর আমলে এভাবে প্রায় জর্জরিত মানুষ তাপদাহে জর্জরিত, ঠিক উনি ওইভাবে আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই বৃষ্টি বর্ষিত হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমানে অনেক আলেম সমাজ, আমরা অনেকেই বারবার ইস্তিসকার নামাজ পড়ছি, দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি আসছে না। এর কারণ আমাদেরকে অবশ্যই খুঁজতে হবে যে আমরা যে কারণগুলো বললাম এই কারণগুলো এর অন্যতম কারণ যে বৃষ্টি বর্ষিত হবে না যদি আমরা ফিরে না আসি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা একটি সূরাই নাজিল করেছেন যে তওবা করে তোমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে, ফিরে আসতে হবে। ব্যক্তিগত জীবনে কোরআনকে মেনে চলতে হবে, আল্লাহর রাসূলের আদর্শকে মেনে চলতে হবে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর কোরআনের আইন চালু করতে হবে এবং তাহলে সমাজ থেকে এই বিশৃঙ্খলা দূর হয়ে যাবে এবং সমাজ থেকে সমাজের যত অনাচার, পাপাচার, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হত্যা, রাহাজানি, এই সবগুলো যখন দূর হয়ে যাবে, কোরআনের আইন শাসন প্রতিষ্ঠা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হবে। সুতরাং আমাদেরকে আজ এই রহমতের প্রত্যাশায় আমাদের তওবা করে এখনই ফিরে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আর পাপাচারে লিপ্ত হব না, আমার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেন, আমাকে রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে সিক্ত করেন, আমরা যেন এভাবে আর কষ্ট না পাই। মানুষের জন্য আজ পশু পাখিও কষ্ট পায়, পশু পাখি তো নিষ্পাপ, তারাও কষ্ট পাচ্ছে মানুষের, আমাদের জন্য। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরে আসতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দান করবেন এবং এই প্রখর তাপ, এই তাপদাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আমরা যেন আল্লাহর কাছে ফিরে আসতে পারি এই প্রত্যাশা কামনা করে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।